আমি যদি পার্লামেন্টে আল্লাহর রহমতে যাইতে পারি, বিএনপি যদি ক্ষমতায় যায়, আমার নেতা তারেক রহমান যদি আল্লাহ প্রধানমন্ত্রী করেন, দেশনেত্রী যদি মাথার উপরে থাকে, আমি দেখব কত ধানে কত চাল, রাজাকাররা কিভাবে এই দেশে রাজনীতি করে। এটা দেখে দেবো। কথাটা খুব ক্লিয়ার, এই কারণে আমাকে ভোট দেন, এমপি হওয়ার লাগে না। এই দেশ আমি সোনার দেশ বানাবো, এটা কথা কইতাছি না, সোনার দেশ বানাবো। ধনপুর রায়চুরি থেকে দেওঘর বাঙ্গালপাড়া পর্যন্ত, বাগাইয়া পর্যন্ত এই এলাকাটা হবে সোনার এলাকা। এই এলাকাটা হবে সোনার এলাকা। অমিত সাহেব রাষ্ট্রপতি হয়েছেন, রাস্তাঘাট করছেন, অনেক কিছু করছেন, ধ্বংস করছেন, গণতন্ত্র ধ্বংস করছেন, মানুষকে ধ্বংস করছেন, অত্যাচার করছেন, সম্পদ করছেন। কিন্তু আমি ফজলুর রহমান আপনাদেরকে কথা দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে যদি সম্পদ করি আর আপনারা যদি টের পান, এইখানে যদি আসি, আপনারা আমার মাথার মধ্যে জুতা পিটা করবেন। সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই। আমি সেই দিনও হিসাব দিয়েছি, আজকেও হিসাব দিই। এখানে কয়জন বসে আছি? আমার পরিবারের কয়জন? তিনজন। আমি রোজগার করি কিনা? কি সাইদ? আমার বউ রোজগার করে? আমার ছেলে ব্যারিস্টার কি এমনি রোজগার করে না? আমার যে মেয়ে, এই যে আজকে তার জন্মদিন, যে কারণে আমি তাড়াতাড়ি যাবো গা। ও থাকে আমেরিকা, ওয়াশিংটন, আমেরিকার রাজধানী ওয়াশিংটন। সে হইলো অ্যাটর্নি, খুব বড় অ্যাটর্নি। আমি এদের সামনে বলতেছি, জানে বলে বলছি, আমার মেয়েটা 2014 সনে সারা দুনিয়াতে ইংরেজিতে ফার্স্ট হয়েছে, সারা পৃথিবীতে, নট বাংলাদেশে। সেই মেয়েটা এখন আমেরিকা আছে অ্যাটর্নি। এর আগে ছিল ওয়ার্ল্ড ব্যাংকে, হাজার হাজার ডলার বেতন ছিল। কথাটা ঠিক না বেঠিক? তাহলে মেয়েটা গেল। আমার যে বড় ছেলে, সে ডিজিএম, মেয়ের জন্য দোয়া করবেন। আমার একমাত্র সবচেয়ে বড় ছেলে আনোয়ারুল কবির অর্ঘ, সে হইলো একটা বিদেশি ব্যাংকে ডিজিএম। ডিজিএম এর বেতন কত আপনারা তো নিশ্চয়ই জানেন। সে নিজের বাসা বাড়ি করে রাজপুত্রের মতো উত্তরাতে থাকে। এরপরে আছে আমার আরেকটা ছেলে, তার নাম হলো ওর বড়টা, সেকেন্ড ছেলে, তার নাম অনিক রহমান। ইংরেজিতে অনার্সে ফার্স্ট ক্লাস, এমএ তে ফার্স্ট ক্লাস। সেই ছেলে ইউনিভার্সিটির মাস্টারি করতে পারে। সবাই তার মাস্টারি সাধ্যা দেয়, যায় না। এখন কি করে শুনবেন আমিও বুঝি না। এআই নামে একটা এআই নামে কি কয় যাবে, হ্যাঁ, টেকনোলজি আছে। এই তো আমার ছোট ছেলে কয়ে দিতেছে। আমার ছেলেও বলছে আমি ব্যারিস্টারি বাদ দিয়া দাদার সাথে গিয়ে এআই করবো। এই যে ছেলে কালকে বলছে। এ হলো অবস্থাটা। আমি চুরি করবো কেন? কি খাইবার লাগে? 5,000 কোটি টাকা দামের চাউল আছে যে 1 কেজি চাউলে খাইলে 500 বছর বাঁচন যায়। বরং যত বড় লোক হইব, ডায়াবেটিস তত বাড়বো, চিন্তায় তাড়াতাড়ি তত মরবো। 63 বছর বয়সে জহুরুল ইসলাম সাহেব মারা গেছে।